আর একজন এই যে, যাকে সারাক্ষণ শুধু শুয়ে থাকতে আর ঘুমাতে দেখা যায়, পৃথিবীর আর কোনো কাজে হোমে যজ্ঞে কোথাওই লাগেন না উনি। এই যে মুখ চাটছেন। তিনি এসছেন সকাল সাতটায়, তখন থেকে তার নিদ্রা শয়ন চলছে। এই যে এই যে হ্যালো স্যার, স্যার একটু কথা বলুন আমার সাথে। এই যে এটা হচ্ছে সব পাড়ার বিল্লিদের সঙ্গে মারামারি করে এই যে গালের এই অবস্থা। উনি এখন ডন, এ পাড়ার হিরো উনি, এ পাড়ার উনি হিরো হিরো হিরো। যে হাতের উপরে হাত দিচ্ছেন উনি এখন। এই যে এই হচ্ছে ওর একমাত্র কাজ। হাতটা এরকম করে ধরলে উনি আবার বিরক্ত হন, উনি বিরক্ত হন, উনি উনি বিরক্ত হন। এই যে টুটু টুটুম টুটুম টুটুম, কিচ্ছু মনে করেন না, কোনোভাবেই ওনাকে ঘুমে ডিস্টার্ব করা যায় না। পৃথিবী ধ্বংস হতে পারে হোক, কিন্তু উনি ঘুমে একদম, তার ঘুমের কোনো ব্যাঘাত কখনো কেউ ঘটাতে পারবে না, তাই না পাগান? বিরক্ত হচ্ছেন উনি, সেটা বোঝা যাচ্ছে। এই যে গালটার কি অবস্থা, এই যে।